ওরা লাঞ্ছিত করে মনে করেছে জিতে যাবে হয়তো, ওরা হিংসা করে বদনাম করে উঁচু করে কণ্ঠ। ওরা লাঞ্ছিত করে মনে করেছে জিতে যাবে হয়তো, ওরা হিংসা করে বদনাম করে উঁচু করে কণ্ঠ। লাঞ্ছনা আর বঞ্চনা দিয়ে টিকে থাকা যায় না, অহংকার আর হুমকি দিয়ে ভালো থাকা হয় না। লাঞ্ছনা আর বঞ্চনা দিয়ে টিকে থাকা যায় না, অহংকার আর হুমকি দিয়ে ভালো থাকা হয় না। সত্য ন্যায়ের পথিক যারা ভয় থাকে না কোনো। চলো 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 তুমি ন্যায়ের পথে চলো, সকল বাধা মারিয়ে তুমি ন্যায়ের কথা বলো। চলো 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 তুমি ন্যায়ের পথে চলো, সকল বাধা মারিয়ে তুমি ন্যায়ের কথা বলো। কেউ বা তোমার ভালো কাজে মন্দ বলে বলুক, তোমার কথা গ্রহণ করে নাই বা সে পথে চলুক। কেউ বা তোমার ভালো কাজে মন্দ বলে বলুক, তোমার কথা গ্রহণ করে নাই বা সে পথে চলুক। তুমি তোমার দাওয়াত দিয়ে কাছে টেনে নিয়ে, সৎ পথের দিশা দিও কোরআন হাদিস দিয়ে। তুমি তোমার দাওয়াত দিয়ে কাছে টেনে নিয়ে, সৎ পথের দিশা দিও কোরআন হাদিস দিয়ে। সীসা ঢালা এই প্রাচীর ভেঙে সাম্যের কথা বলো। চলো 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 তুমি ন্যায়ের পথে চলো, সকল বাধা মারিয়ে তুমি ন্যায়ের কথা বলো।